সুপ্রিয় দর্শক, আজকে আমরা আরেকটা চমৎকার মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে এক ধরনের লোশন। সাধারণত যাদের অতিরিক্ত মাত্রায় চুলকানি, দাউদ, একজিমা, বিগ হাউস এই ধরনের অসুবিধায় ভুগছেন, হয়তো নানা ধরনের ওষুধ খেয়েছেন, কাজ হচ্ছে না, তারা এই লোশনটি ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আপনারা দেখছেন মেডিসিন টিপস চ্যানেল থেকে মেডিসিন সংক্রান্ত আলোচনায় নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওতে একটা লাইক দিতে পারেন। হচ্ছে Lorix plus lotion, যেটার মূল উপাদান হচ্ছে পারমেথিন এবং ক্রোটামেটিন। পারমেথিন রয়েছে ফাইভ পার্সেন্ট, ক্রোটামেটিন রয়েছে এর প্রস্তুতকারক। অনেক ধরনের ওষুধ খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, তারা এই লোশনটি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন হয়তো। এই লোশনটি ব্যবহারের নিয়ম হচ্ছে গোসলের পর সমস্ত শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দুই বছরের কম শিশুদের ক্ষেত্রে পারমেথিন ক্রিম ব্যবহার করতে পারেন, বিশেষ করে ঘাড়ে ও কানে, মাথায় এবং মুখমণ্ডল ভালোভাবে লাগাতে হবে। লোশনের ক্ষেত্রে সমস্ত শরীরে ভালোভাবে লাগাতে হবে। চোখ এবং মুখের চারদিকে ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। পরিবারের সকলের ব্যবহার করা কাপড় চোপড় বা সাবান গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। দুই বছরের উপরে এবং সমস্ত কাপড় চোপড়ের উপর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দুই বছরের উপরে এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে হাত ও আঙুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং লোশনের ক্ষেত্রে স্বাভাবিকভাবে গলায়, নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্ত শরীরে ভাবে লাগাতে হবে। ব্যবহারে আট থেকে চব্বিশ ঘন্টা পর সাবান ও গরম পানিতে ভালো করে গোসল করে ফেলতে হবে। আট ঘন্টার মধ্যে পারমেথিন ধুয়ে ফেলতে হবে। প্রয়োজনে সাত দিন পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী একই নিয়মে ব্যবহার করতে হবে। অর্থাৎ এই ক্রিমটি আপনি যখন ব্যবহার করবেন অবশ্যই ভালোভাবে গোসল করে নিতে হবে। পরিবারের সবাইকে এটা ব্যবহার করতে হবে। পরিবারের যে কোনো একজন সদস্য আছে তাকেও ব্যবহার করতে হবে। ব্যবহৃত কাপড়, জামা কাপড় রয়েছে যেগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে বা ওয়াশ করে নিতে পারেন। পাশাপাশি কেথা কম্বলগুলো ভালোভাবে গরম পানি ধুয়ে নিতে হবে। সব কিছু গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। আর শরীরের মাখানোর ক্ষেত্রে অবশ্যই এমনভাবে মাখতে হবে যেন শরীরের কোনো অংশ বাদ না যায়। আপনার বিশেষভাবে যদি রাত্রিবেলা লাগান তাহলে আপনার মিনিমাম আট থেকে আট ঘন্টা একটানা আপনি এই শরীরে লাগিয়ে রাখতে পারবেন। অবশ্যই যে অংশ যে অংশটাতে যদি আপনার লাগানোর পর মুছে যায় তাহলে আবারও সেই জায়গাতে লাগাতে হবে। এভাবে আপনার কমপক্ষে আট ঘন্টা লাগিয়ে রাখতে হবে। আট ঘন্টা পর বা আরও বেশি হলে সমস্যা নেই, তারপরে এটা আবার গরম পানিতে ধুয়ে সুন্দর করে শরীর ধুয়ে ফেলতে হবে, অর্থাৎ গোসল করে ফেলতে হবে আপনার যৌনাঙ্গে বা স্তনে, তারপর পায়ের চিপায়, বা যেসব স্পর্শ জায়গায় জায়গা রয়েছে আঙুলের চিপায়, এগুলো জায়গাতে আরেকটু করে ভালো সতর্কভাবে সাথে ভালোভাবে লাগাতে হবে, কারণ এইসব অংশের আসলে এই চুলকানিগুলো আর বেশি হয়ে থাকে। তাই এটা লাগানোর ক্ষেত্রে খুব সতর্কতার সাথে লাগাতে হবে। শিশুদের ক্ষেত্রে যারা দুই বছরের নিচে বয়স, তাদের চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। আর যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা অবশ্যই এটি ব্যবহার করতে পারবেন। একটা সতর্কতা বলছি, যদি আপনি গরম পানি দিয়ে গোসল করেন তাহলে শরীরটা একদম ঠান্ডা হওয়ার পর ব্যবহার করতে হবে। গরম শরীরে বা গরম পানি কখনোই ব্যবহার করবেন না। এবং লোশন মাতৃদুগ্ধ স্তনদানকারীর ক্ষেত্রে এটি ব্যবহার করার জন্য নিষেধাজ্ঞা দেওয়া রয়েছে। ভিডিওটি এখানে শেষ করব, তবে যাওয়ার আগে বলছি আমি এই ওষুধটি কী জন্য ব্যবহার করা হয় শুধুমাত্র কিন্তু এটাই আপনাকে জানিয়েছি, কখনো বলিনি আপনি এটি ব্যবহার করেন। আপনার যদি দাউদ, একজিমা, শরীরের চুলকানি এই ধরনের সমস্যা থাকে, একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি এই লোশনটি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। যে কোনো মেডিসিন, শুধুমাত্র এটি নয়, যে কোনো মেডিসিন ব্যবহার করার ক্ষেত্রে আপনি এই ধরনের সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, সেই রিলেটেড একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ওষুধ সেবন করবেন। ডোজ নির্ধারণের ক্ষেত্রে ডাক্তার সঠিক ডোজটি আপনাকে দিতে পারবে। তাই আপনি কখনো অনলাইনে ভিডিও দেখে অথবা বন্ধু বান্ধবের পরামর্শ শুনে আপনি কখনোই ওষুধ ব্যবহার বা সেবন সেবন করবেন না। দেখা হবে আবারও যে কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।